উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। চলুন তাহলে এক এক করে প্রতিটি খবর জেনে নেওয়া যাক। আমি তৃণমূল নেতাদের সঙ্গে পদ্ম ছাড়ছেন সৌমিত্র খাঁ। সবে ভোট মিটেছে, তারপর থেকেই একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছে, বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ কি এবার ঘাসফুলে ভিড়ে যাবেন? এ নিয়ে নানা জল্পনা ছড়িয়েছে, তবে তার পেছনে কারণও রয়েছে একাধিক। প্রথমত, ভোটে বিজেপির টিকিটে জিতলেও তিনি প্রথম থেকে এমন কিছু কথা বলছেন যা দলের অস্বস্তি বৃদ্ধির পক্ষে যথেষ্ট। এমনকি বঙ্গ বিজেপির নেতৃত্ব সম্পর্কেও তিনি নানা কথা বলেছেন। সেই সঙ্গেই তিনি মন্ত্রিত্ব দাবি করেছিলেন, সেই দাবি পূরণ হয়নি। সেক্ষেত্রে তারপর থেকেই তিনি কিছুটা হলেও অভিমানী। তবে ইন্ডিয়ান এক্সপ্রেসের কাছে মুখ খুলেছেন বিষ্ণুপুরের বিজেপি এমপি। তিনি জানিয়েছেন, বাংলার বিজেপি নেতৃত্ব অযোগ্য। ফলাফল বের হওয়ার পরে তৃণমূল আমার সঙ্গে যোগাযোগ করেছিল, কিছু প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু এখনও মন তৈরি করিনি। তবে আমি তৃণমূল নেতাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখছি। এখানেই প্রশ্ন যে সৌমিত্র খাঁ ভোটের আগে একেবারে খড়গহস্ত ছিলেন তৃণমূলের বিরুদ্ধে, আর ভোটে জিতেই তৃণমূলের সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা বলছেন। আবার এই আসনে তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন তারই প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল। তিনি আবার তৃণমূলের একাংশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন। তবে কি তৃণমূলের সেই অংশ সৌমিত্রকে জেতানোর জন্য কলকাঠি নাড়ছিল? বিজেপি প্রসঙ্গে তিনি শিলিগুড়িতে বলেছিলেন, আমি সংগঠনের এমন কেউ বড় হইনি যে সংগঠন আমার হাতে তুলে দিতে হবে। আমি চাই শান্তিতে সংগঠনটা যারা করছেন তারা যেন সেটাই করেন। বিগত দিনে কংগ্রেসের ছাতার তলাতেই ছিলেন সৌমিত্র। এরপর তৃণমূলেও একবার ঘুরে এসেছিলেন তিনি। মাঝে জল্পনা ছড়িয়েছিল যে তিনি হয়তো তৃণমূলে ফিরতে পারেন, কিন্তু এখনও সেটা হয়নি। তবে এবার তিনি বিজেপির টিকিটে ভোটে জিতেছেন, কিন্তু বিজেপির সঙ্গে সম্পর্কের সুতোয় কোথাও যেন সেই টানটা আর নেই। তবে কি এবার তিনি ঘাসফুলে? রাজ্যপালকে কি গৃহবন্দী করে রাখা হয়েছে? প্রশ্ন তুললেন বিচারপতি। রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করতে রাজ্যপালের কাছে নতুন করে আবেদন জানাতে পারেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার একক বেঞ্চ। বিচারপতি জানিয়েছেন, রাজ্যপাল অনুমতি সাপেক্ষে তার সঙ্গে দেখা করতে পারবেন শুভেন্দু অধিকারী ও নির্বাচন পরবর্তী অশান্তিতে আক্রান্ত ব্যক্তিরা। তবে রাজ্যপালের সঙ্গে কতজন দেখা করতে যাবেন সেটা পুলিশকে জানাতে হবে। পাশাপাশি বিচারপতি অমৃতা সিনহার আরও নির্দেশ, যদি গাড়ি নিয়ে যাওয়া হয় তাহলে কতগুলি গাড়ি রাজভবনের ভিতরে ঢুকবে সেটাও জানাতে হবে পুলিশকে। তবে শুভেন্দু অধিকারীর পক্ষের আইনজীবী এদিন আদালতে জানিয়ে দেন, তাদের কোনো গাড়ি রাজভবনের ভিতরে ঢুকবে না, সকলেই হেঁটে রাজভবনের ভিতরে প্রবেশ করবেন। অন্যদিকে রাজ্যের তরফে আবার সওয়াল করা হয়, যারা রাজভবনের ভিতরে প্রবেশ করবেন তাদের শনাক্তকরণের কাজ শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে কোনো ব্যক্তিকে করতে হবে। রাজ্যের এই দাবিতে বিচারপতি সম্মতি দিলেও তিনি জানিয়ে দিয়েছেন, কারো পরিচয় নথিবন্ধ করা যাবে না, কারণ সেরকম হলে পরে আবার তাদের হেনস্থা করার আশঙ্কা থেকে যায় বলেই মনে করছেন বিচারপতি অমৃতা সিনহা। তিন মাসের মধ্যে সব নিয়োগ করতে হবে, কমিশনকে বিরাট নির্দেশ ক্ষুব্ধ হাইকোর্টের। ফের আদালত অবমাননার মতো ঘটনা, এবার কলকাতা হাইকোর্টের রোষের মুখে রাজ্য মাদ্রাসা সার্ভিস কমিশন। প্রায় চোদ্দ বছর ধরে আটকে থাকা চতুর্থ শ্রেণীর কর্মী অর্থাৎ গ্রুপ ডি নিয়োগের জন্য ডেডলাইন বেঁধে দিয়েছিল হাইকোর্ট। তবে সেই নির্দিষ্ট সময়ের মধ্যেই সেই নির্দেশ পালন না করায় এবার কমিশনের ওপর বেজায় ক্ষুব্ধ আদালত। বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলছিল। সেখানেই আদালতের ভর্ৎসনার মুখে পড়ে মাদ্রাসা সার্ভিস কমিশন। ক্ষুব্ধ হাইকোর্টের নির্দেশ, আগামী তিন মাসের মধ্যে প্যানেল প্রকাশ করে গোটা নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে কমিশনকে। এরপর আর কোনো অতিরিক্ত সময় দেওয়া হবে না। এখানেই শেষ নয়, আদালত অবমাননার জন্য মাদ্রাসা সার্ভিস কমিশনকে দু লক্ষ টাকা জরিমানার নির্দেশও দিয়েছেন দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। এদিন কমিশনের আইনজীবী আদালতে জানান, নতুন করে ওই নিয়োগের পরীক্ষা নিতে চান কমিশনের কর্তারা, যদিও কোনোভাবেই সেই সুযোগ দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিয়েছে আদালত। দুর্নীতির টাকায় এই বিধায়ককে গাড়ি কিনে দিয়েছিলেন শাহজাহান, চার্জশিটে ফাঁস করল ইডি। সন্দেশখালী কাণ্ডের মূল হোতা শেখ শাহজাহানের একের পর এক কীর্তি ফাঁস করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি। আর এবার আরও বিস্ফোরক দাবি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার। প্রভাবশালী এক বিধায়ককে দামি গাড়ি উপহার দিয়েছিলেন সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান। এবার চার্জশিট দিয়ে আদালতে দাবি করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, প্রভাবশালী মন্ত্রী এবং বিধায়কদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল শেখ শাহজাহানের। তাদের হাতে রাখতে বিভিন্ন সময় উপহারও দিতেন সন্দেশখালীর বাদশা। তেমনই গাড়ি দেওয়া হয়েছিল এই বিধায়ককে। তবে এখনও পর্যন্ত এমএলএর নাম স্পষ্ট করেনি ইডি। ইডি জানিয়েছে, উপহারের গাড়িটি শাহজাহান বা ওই বিধায়কের নামেও কেনা হয়নি, কেনা হয়েছিল অন্য কারো নামে। গোয়েন্দা সংস্থার দাবি, ওই গাড়ির নথিতে নাম রয়েছে বিএন ঘোষ নামে এক ব্যক্তির। প্রসঙ্গত, দুদিন আগেই শেখ শাহজাহানকে নিয়ে আদালতে চার্জশিট দিয়ে ইডি জানায়, শাহজাহানের জমি দখলের টাকা যেত পার্টি ফান্ডে, আর এবার উঠে এলো বিধায়ক যোগ।
বিরাট চমক, রাজ্যে চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের প্রার্থীদের নাম ঘোষণা করল টিএমসি। কারা দাঁড়ালেন? লোকসভা ভোট সম্পন্ন হতেই রাজ্যে ফের ভোটের দামামা। এবার বাংলার চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। ইতিমধ্যেই ভোটের দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন। এরপর থেকেই কোন কেন্দ্রকে প্রার্থী হবে তা নিয়ে জল্পনা কল্পনা চলছিল। অবশেষে চার কেন্দ্রের প্রার্থীদের নাম ঘোষণা করল তৃণমূল কংগ্রেস। আগেই মানিকতলা কেন্দ্রের জোড়াফুল প্রার্থীর নাম প্রকাশ্যে এসেছিল। প্রয়াত বিধায়ক সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে এই আসন থেকে দাঁড় করাবে টিএমসি। রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং বাগদার উপনির্বাচনে কাদের টিকিট দেওয়া হবে তা নিয়ে বিস্তর চর্চা আলোচনা চলেছে। এবার মিলল সেই উত্তর। রানাঘাট দক্ষিণ আসনে মুকুটমণি অধিকারীকে দাঁড় করিয়েছে রাজ্যের শাসক দল। তিনি আগে বিজেপির অংশ ছিলেন। গেরুয়া শিবিরের টিকিটে ভোটে জিতে বিধায়কও হয়েছিলেন মুকুটমণি। তবে এবারের লোকসভা ভোটের আগে তৃণমূলে যোগ দেন। তাকে লোকসভা নির্বাচনে প্রার্থী করা হলেও জিততে পারেননি। এবার ফের বিধায়ক হওয়ার লড়াইয়ে নামছেন মুকুটমণি। রায়গঞ্জ কেন্দ্রেও বিজেপি ত্যাগী বিধায়কের উপর ভরসা রেখেছে টিএমসি। এই আসনেই কুড়ি হাজারের বেশি ভোটে জয়ী হয়ে প্রথমবারের জন্য বিধায়ক হয়েছিলেন কৃষ্ণ কল্যাণী। অন্যদিকে বাগদা আসন থেকে মধুপর্ণা ঠাকুরকে টিকিট দিয়েছে তৃণমূল শিবির। মমতাবালা ঠাকুরের কন্যা তিনি, তার উপরেই বাগদায় ঘাসফুল ফোটানোর গুরুদায়িত্ব তুলে দিয়েছে টিএমসি। মানিকতলা, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং বাগদায় আগামী দশ জুলাই নির্বাচন, ফল ঘোষণা হবে তেরো জুলাই। ইডির ভূমিকায় রুষ্ট, নিয়োগ মামলায় বিরাট নির্দেশ বিচারপতি সিনহার, তোলপাড় রাজ্য। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকায় রুষ্ট, এবার তদন্তের দায়িত্বে থাকা অফিসারদের একাংশকে প্রশ্ন ছুড়ে দিল কলকাতা হাইকোর্ট। যে সকল অফিসার তদন্তে গাফিলতি করছেন তাদের নামও জানেন বলে ভরা এজলাসে মন্তব্য করেন বিচারপতি অমৃতা সিনহা। এদিন প্রাথমিক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত এক মামলায় ইডির আধিকারিকদের চূড়ান্ত সতর্কবার্তা দেন বিচারপতি। তিনি বলেন, আপনাদের কিছু আধিকারিককে সতর্ক হতে বলুন। আদালতের কাছেও রিলায়েবল সোর্স থেকে বিভিন্ন তথ্য আসছে। কিছু আধিকারিকের মধ্যে তদন্তে গাফিলতির প্রবণতা রয়েছে। কাকে তদন্ত করা হবে, কাকে তদন্ত করা হবে না তা নিয়ে বাছবিচার করা হচ্ছে। বিচারপতি সতর্কবার্তা দিয়ে বলেন, পুরো তদন্ত আদালতের নজরদারিতে চলছে। কাকে কখন কেন জিজ্ঞাসাবাদ করা হবে, কাকে করা হবে না, ইডি অফিসারদের এই সব তথ্য বিশ্বস্ত সূত্র মারফত আমার কাছে রয়েছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এদিন বিচারপতি সিনহার এজলাসে মুখবন্ধ খামে রিপোর্ট পেশ করে সিবিআই ও ইডি।